Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে লাভ ক্ষতি profit and loss যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে ক্রয় মূল্য সংক্রান্ত একটা বিশেষ টাইপের অঙ্ক যেগুলো পরীক্ষায় আসে সেটা আজকে কয়েকটা অঙ্কের মাধ্যমে তোমাদেরকে খুব কম সময়ে দেখাবো। তো আশা করি এই পদ্ধতিতে তোমরা যদি করো তাহলে কিন্তু নিমেষের মধ্যে এই অঙ্ক কিন্তু সলভ হয়ে যাবে। তো চলো আমরা অঙ্ক দেখে নিই এবং কিভাবে করা যায় সেটা দেখি। তো প্রথম যে অঙ্কটা দেখো কি বলছে, যে এক ব্যক্তি 144 টাকায় একটি ঘড়ি বিক্রি করায়, যদি লাভের শতাংশ বা পার্সেন্টেজ ঘড়িটির ক্রয়মূল্যের সমান হয় তবে ঘড়িটির ক্রয়মূল্য কত? তাহলে এখানে দেখো একটা জিনিস বলছে যে অঙ্কটা ভালো করে বুঝে নিতে হবে যে অঙ্কটা কি বলছে যে 144 টাকায় একটা ঘড়ি বিক্রি করা হলো এবং 144 টাকা হচ্ছে কি না সেল প্রাইস, ঠিক আছে। এই 144 টাকাটা কি হচ্ছে না সেল প্রাইস বা বিক্রয় মূল্য। তো 144 টাকায় ঘড়িটা বিক্রি করাতে তার লাভ যেটা হয়েছে সেটা সরাসরি লাভ বা লাভের পার্সেন্টেজ শতাংশ না বলে বলছে যে ঘড়িটির যে ক্রয় মূল্য বা কস্ট প্রাইস যেটা সেটা যেটা ঠিক সেম পার্সেন্টেজ হচ্ছে তার কী হয়েছে না লাভের শতাংশ হয়েছে। তার মানে আমি যদি বলি যে ঘড়িটির ক্রয় মূল্য কত না 10 টাকা, তাহলে লাভের শতাংশ কত না 10%। যদি বলি যে ঘড়িটির ক্রয় মূল্য কত না 50 টাকা, তাহলে তার লাভের পরিমাণ কত না 50%। তাহলে ওই দুটো মিলিয়ে কিন্তু হয়েছে কত না সেল প্রাইস 144। তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? খুব সহজভাবে করব। এখানে যেটা সেল প্রাইস যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা ফ্যাক্টরে ভাগ করব, এমন ফ্যাক্টরে ভাগ করব যেটার মধ্যে কি হবে না তাদের বিয়োগফল হবে 10 এবং গুণফল হয়ে যাবে কত না 144। তো সেক্ষেত্রে কী হবে না এক্ষেত্রে যদি আমরা করি যে 18 গুণিত কত হবে না 8, তো 18 8-এ কত হবে না 144, ঠিক আছে। 18 4-এ 72 আর 18 8-এ কত হবে না 144। তাহলে এখানে দেখো যে দুটোকে যদি আমরা বিয়োগ করি তো 18 এবং 8, তাহলে বিয়োগ করলে সেক্ষেত্রে এদের বিয়োগফল কত দাঁড়াবে না 10 হবে। তাহলে কন্ডিশান কী হবে না যে সেল প্রাইস বা বিক্রয় মূল্য দেওয়া থাকবে তাদের এমন দুটো ফ্যাক্টর বের করব যাদের গুণফল তো ওইটাই হবে, আর কি হতে হবে না তাদের বিয়োগফল যেন কত হয় না 10 হয়। ব্যাস, এই কন্ডিশান যদি ফুলফিল করে তাহলে সেক্ষেত্রে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে উত্তর হয়ে যাবে। সেটা হচ্ছে কি না যেটা ছোট হবে, যেটা ছোট থাকবে তার পাশে আমরা শূন্য বসিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর বেরিয়ে যাবে। এবং এক্ষেত্রে কত হচ্ছে না 18 এবং 8, তাহলে দুটোর মধ্যে ছোট কোনটা 8, তো 8-এর ডান দিকে একটা শূন্য বসিয়ে দেবো, তার মানে 80। তো এটাই হয়ে যাবে কি না সিপি বা কী হয়ে যাচ্ছে না ক্রয় মূল্য, যেটা আমাকে প্রশ্নে বের করতে বলেছিল। যে প্রশ্ন বলেছিল যে 144 টাকা একটা জিনিস বিক্রি করে তার লাভের পরিমাণ বা শতাংশ কত ক্রয় মূল্যের সমান, তো ক্রয় মূল্য কত না ক্রয় মূল্য হচ্ছে কত না 80। তার মানে কীভাবে দেখো আমরা যদি মিলিয়ে নিই তো সেক্ষেত্রে কী হবে, ক্রয় মূল্য যদি 80 টাকা হয় তাহলে 80 টাকার সঙ্গে কী করবে তার লাভটা যোগ করবে, তো লাভটা কত হবে না 80 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে 80% লাভ হবে কার? না 80 টাকার। তাহলে সেক্ষেত্রে প্লাস কী হবে? না 80% অফ কী হবে? না 80। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দেখো, 80 টাকা প্লাস 80% অফ 80 মানে কি 0 0 পার্সেন্টের জন্য কেটে যাবে, তো 8 8 64, তাহলে সেক্ষেত্রে 80 প্লাস 64, তো সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য কত বেরিয়ে গেলে দেখো না ঠিক 144 টাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিভাবে আসছে সেটা না করে আমরা যখন এই ধরনের প্রশ্নে থাকবে যে একটা জিনিস বিক্রি করে তার লাভের শতাংশ কত না ক্রয় মূল্যের সঙ্গে সমান লাভের শতাংশটা, তাহলে সেক্ষেত্রে কী হবে, সরাসরি যে বিক্রয় মূল্য থাকবে তাকে দুটো ফ্যাক্টরে ভাগ করব এবং যে দুটো ফ্যাক্টরে ভাগ করব তাদের বিয়োগফল যেন 10 হয়। শুধু এইটুকু খেয়াল রাখতে হবে। এটা তুমি 72 2 করতে পারো, তো 72 আর 2-এর ডিফারেন্স কত, 70 হবে, তাই না? সুতরাং আমাদের অনেক কিছুই হতে পারে। তো সেক্ষেত্রে না করে আমরা কি করব না এমন দুটো ফ্যাক্টর নেবো যাদের বিয়োগফল যেন কত হয় না 10 হয়। তো 18 8 144 এবং 18 এবং 8-এর বিয়োগফল কত 10, তাহলে সেক্ষেত্রে 18 এবং 8-এর মধ্যে বা দুটো ফ্যাক্টরের মধ্যে যেটা ছোট হবে সেটাকে নেবো এবং তার ডান দিকে শূন্য বসিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে বা ক্রয় মূল্য বেরিয়ে যাবে। তো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য কত হলো না 80 টাকা। আরেকটা এই ধরনের অঙ্ক দেখো কি বলছে যে 96 টাকায় একটি বস্তু বিক্রি করায় তার লাভের শতাংশ বা পার্সেন্টেজ হয় তার ক্রয় মূল্যের সমান, তো বস্তুটির ক্রয় মূল্য কত? তো এখানে যে টাকা দিয়েছে বা সেল প্রাইস যেটা দিয়েছে বিক্রয় মূল্য, এখানে যে বিক্রয় মূল্য দিয়েছে সেটা কত বলেছে এক্ষেত্রে না 96 টাকা। তাহলে আগের যে অঙ্ক করলাম এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা সরাসরি করব যে এখানে যে লাভ রয়েছে সেটা কি আছে না ক্রয় মূল্য যা আছে সেই ক্রয় মূল্যে যা আছে সেটাই সেই পার্সেন্টেজ হচ্ছে তার লাভের পরিমাণ। তাহলে ক্রয় মূল্য কত হবে? সরাসরি আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করব, যেটা বিক্রয় মূল্য দেওয়া থাকবে সেক্ষেত্রে সরাসরি এমন ফ্যাক্টরে ভাগ করব, গুণফল তো 96 হবে এবং তাদের মধ্যে বিয়োগফল কত হতে হবে 10 হতে হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে 96 কত হবে না 16 6 96, 16 ইন্টু 6, 16 6 96, ঠিক আছে। অন্য হতে পারে 12 8 96 হতে পারে, ঠিক আছে। কিন্তু 12 এবং 8কে যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে, তাদের বিয়োগফল হয়ে যাবে কত না 4 হবে। কিন্তু 16 6 96 করলে সেক্ষেত্রে কত হবে 16 এবং 6 এদের যদি আমরা বিয়োগ করি তাহলে সেই বিয়োগফলের ক্ষেত্রে কত হয়ে যাবে না স্রেফ 10 হয়ে যাবে। 16 মাইনাস 6, তো সেক্ষেত্রে বিয়োগফল কত 10 হবে। সুতরাং কন্ডিশান আমাদের এটাই যে এমন দুটো ফ্যাক্টর বার করব যাদের মধ্যে বিয়োগফল কত হবে 10 হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। সে উত্তরটা কি না যেটা ছোট সংখ্যা 16 এবং 6 দুটোর মধ্যে ছোট কোনটা 6, তো তার ডান দিকে আমরা শূন্য বসিয়ে দেবো এবং সেটাই হয়ে যাবে আমাদের উত্তর, বা সেটা হয়ে যাবে কি না সেটাই হয়েছে কত না ক্রয় মূল্য বা সিপি, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের সেটাই বলেছিল যে যদি 96 টাকায় বিক্রি করে আমাদের লাভের শতাংশ কত না ক্রয় মূল্য যা তার সঙ্গে সমান। তো ক্রয় মূল্য এখানে কত বেরিয়েছে 60 টাকা বেরিয়েছে, তো 60 টাকা যদি বেরোয় তাহলে সেক্ষেত্রে কত হবে না ক্রয় মূল্য 60 টাকা প্লাস এর সঙ্গে লাভ কত হয়েছে না 60 টাকা 60%, তার মানে 60% অফ কত হবে না 60।
এটা তো কস্ট প্রাইস, 60 টাকা হচ্ছে কস্ট প্রাইস, আর তার সঙ্গে যোগ করব লাভ, লাভটা কত না এই 60 টাকার 60%, 60% অফ 60, তো সেক্ষেত্রে কত হবে দেখো না মিলে যাবে, তো 60 হচ্ছে প্লাস পার্সেন্টেজের জন্য 0 0 আমরা কেটে দেবো দুটো, তাহলে 6 6 কত হচ্ছে না 36, তাহলে 60 প্লাস 36, তো সেক্ষেত্রে দেখো মিলে যাচ্ছে কত না 96 টাকা, যেটা হচ্ছে কত না বিক্রয় মূল্য, যার মধ্যে 60 টাকা হচ্ছে কত না ক্রয় মূল্য এবং 36 টাকা, যে 36 টাকা হচ্ছে 60 টাকা 60%, 60% অফ 60, তো দুটো মিলিয়ে কত হয়ে যাচ্ছে না যেটা বিক্রয় মূল্য আমাদের প্রশ্নে দেওয়া ছিল 96 টাকা, সে 96 টাকায় মিলে যাচ্ছে। সুতরাং এই ধরনের যত অঙ্ক থাকবে যেগুলোর ক্ষেত্রে বলা থাকবে শুধুমাত্র বিক্রয় মূল্য দেওয়া থাকবে এবং কন্ডিশন দেওয়া থাকবে বিক্রয় মূল্যের মধ্যে কী থাকবে না লাভের শতকরা হার কত বা লভ্যাংশ কত, সেটা সরাসরি যদি বলে দেয় যে বস্তুটির যেটা ক্রয় মূল্য তার সমান শতাংশ হচ্ছে কি না লাভের শতাংশ, তাহলে সেই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি যে বিক্রয় মূল্য দেওয়া থাকবে তাকে আমরা এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের ক্ষেত্রে বিয়োগফল যেন কত হয় না 10 হয়, এবং সেক্ষেত্রে তাহলে ক্রয় মূল্য কী হবে না যে দুটো ফ্যাক্টর হবে তার মধ্যে যেটা ছোট যে সংখ্যাটা বা ছোট ফ্যাক্টর যেটা তার ঠিক ডান দিকে বা তার পাশে একটা শূন্য নেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। যেমন এক্ষেত্রে 96-এর ক্ষেত্রে 16 6 96, ছোটো কোনটা 6, তো 6-এর ডান দিকে আমরা শূন্য বসিয়েছি, তো সেক্ষেত্রে 60 টাকা হচ্ছে কি যে জিনিসটি বা বস্তুটির ক্রয় মূল্য। তো সেক্ষেত্রে আমরা মিলিয়ে দেখিয়ে দিলাম যে 60 টাকা প্লাস 60% অফ 60, তো সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হচ্ছে না 96 টাকা। তো আশা করি এই ধরনের অঙ্ক এলে তোমরা নিমেষের মধ্যে এই ধরনের অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে, বা ক্রয় মূল্য কত যেটা প্রশ্নে দেওয়া থাকে সেটা তোমরা করতেই পারবে খুব সহজে। সুতরাং এই ধরনের অঙ্ক এলে আর অন্য কোনো পদ্ধতিতে যাওয়ার দরকার নেই, সরাসরি তোমরা ফ্যাক্টরে ভাগ করবে। এমন দুটো ফ্যাক্টর, শুধু কন্ডিশান কি যে তাদের মধ্যে ডিফারেন্স বা বিয়োগফল যেন কত হয় 10 হয়, তাহলে ছোটো যে সংখ্যা হবে তার পাশে শূন্য বসিয়ে দেবে, তাহলে সরাসরি কিন্তু আমাদের উত্তর বা ক্রয় মূল্য যেটা প্রশ্নে দেওয়া থাকবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো আশা করি তোমরা এই ধরনের অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং এবার এলে এই পদ্ধতিতে করে তোমরা কিন্তু নিমেষের মধ্যে এর অঙ্ক উত্তর তোমরা বের করতে পারবে। তো আজ এই পর্যন্তই। তো যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও বা সরাসরি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।